শালা কানা মাল, দেবো তোর প্যান্টটা ছিঁড়ে দেবো, দেখ শালা কেমন লাগে। হ্যাঁ,
আরে দাদা কি হয়েছে, চেঁচামেচি করছেন কেন আপনারা?
চেঁচামেচি করবো না, চেঁচামেচি করবো না। এই যে কানা মাল, লাঠিটাকে গাড়ির মধ্যে এরম এরম করে নিয়ে আসছে, এই যে এরম এরম বেড়াই দেখুন। আমার জানেন এই প্যান্টটা আমার বউ লোহা বাঁকা মোহা বাঁকা বিক্রি করে দিয়ে কিনে দিয়েছে। ওই শালা কানা মাল ছিঁড়ে দিয়েছে প্যান্টটা শালা।
দাদা আপনারা কিন্তু এটা ঠিক করেননি, আপনাদের সরি বলা দরকার, আপনারা সরি বলুন।
সরি? কিসের সরি? সরিটা কিসের জন্য? ওসব কোনো সরি হবে না। এই প্যান্টটার ক টাকা দাম জানেন? পুরো টাকাটা প্যান্টের দিতে হবে, তারপর ওদেরকে ছাড়বো এখান থেকে। নলে শালা এক টাকাও ছাড়বো না, দুটোরই চুল ছিঁড়ে দেবো একদম, বলে দিচ্ছি আমি। টাকা বার কর। আবে কি দেখছিস? টাকা বার কর।
আরে আরে দাদা, সামান্য আপনার এইটুকুনি প্যান্ট ছিঁড়ে গেছে বলে আপনি প্যান্টের পুরো দামটা চাইছেন? কুড়ি টাকা দিয়ে সেলাই করলেই তো প্যান্টটা ঠিক হয়ে যায়।
কুড়ি টাকা, কুড়ি টাকা দিয়ে সেলাই। আপনি যদি এখানে আর একটুখানি ফদর ফদর করেছেন না, এই প্যান্টের দামটা আপনাকে দিতে হবে, বলে দিচ্ছি কিন্তু।
<laughs> আচ্ছা আমি আসছি, আপনাদের ঝামেলা আপনারাই মেটান।
সালা মেয়ে মানুষ জ্ঞান দিতে এসছে। তোরা কি দেখছিস? টাকা বার কর, নলে জানে মেরে দেবো কিন্তু। টাকা বার কর, টাকা বার কর, তাড়াতাড়ি টাকা বার কর।
আরে কি জ্বালায় পড়লাম, সামান্য একটুখানি ছেঁড়ার জন্য পুরো প্যান্টের দাম।
হ্যাঁ, তোদেরকে পুরো প্যান্টের টাকাই দিতে হবে। চল,
আরে দাদা কি আছে, আপনারা এত চেল্লামেল্লি করছেন?
চিল্লামিল্লি করবো না, চিল্লামিল্লি করবো না। এই যে মরকট দুটো, জানেন লাঠিটাকে এরকম এরকম করে নিয়ে আসছে। আমার বউ লোহা ভাঙা টিন ভাঙা বিক্রি করে এই প্যান্টটা কিনে দিয়েছে। অনেক কানা হুচো গুলো আমার এই প্যান্টটা ছিঁড়ে দিয়েছে সালা।
দাদা আপনারা কিন্তু এটা একদম ঠিক করেননি।
শুধু ঠিক করেনি বললে হবে না দাদা, ওদেরকে প্যান্টের দামটা দিতে হবে। বলুন প্যান্টের দাম দিতে।
হ্যাঁ, প্যান্টের দামটা দিয়ে দিন।
বলুন দাদা, আপনার প্যান্টের দাম কত বলুন?
প্যান্টের দাম শালা হাজার টাকা, বার কর হাজার টাকা।
হাজার টাকা? এ নিন আপনার হাজার টাকা।
ধর শালা। আবে কি হয়েছে?
প্যান্টটা খোল।
প্যান্টটা খোল। তার মানে
হাজার টাকাটা যে নিলি, এখন প্যান্টটা আমার। প্যান্টটা খোল, জমা দিয়ে বাড়ি যা।
এ প্যান্ট খুলে রাস্তা দিয়ে বাড়ি যাওয়া যায়? ই কি আমার কোনো ইজ্জত নেই?
ওসব ইজ্জত মিজ্জত বুঝি না, আমার ওই প্যান্টটাই চাই।
আরে দাদা, আপনারা খামোকাই টেনশন নিচ্ছেন। এ নিন, আপনাদের প্যান্টের টাকা দিতে হবে না। ধরুন ধরুন ধরুন।
টাকা টাকা যদি দিতে হয় এখন দু হাজার টাকা দে, কারণ প্যান্টের দাম ডবল হয়ে গেছে।